বৈভব সূর্যবংশীর মাঠে নামাটাই এক প্রকার রেকর্ড, কেননা বয়স তার কেবল ১৪। এই বয়সে ক্রিকেট পাড়ায় মোটামুটি জনপ্রিয় হয়ে উঠেছে বাহাতি ব্যাটার। ইতিমধ্যে এবারের আইপিএলে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করে রীতিমতো সব আলোড়ন নিজের দিকে কেড়ে নিয়েছে বৈভব। এবারের আসলে বৈভব খেলেছে রাজস্থান রয়্যালসের হয়ে, যারা ইতিমধ্যে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। এর ভিতর বৈভব সূর্যবংশী সুযোগ পেয়েছে ৮ ম্যাচ, আর এই ৮ ম্যাচেই গড়লেন আরও এক রেকর্ড। আইপিএলের এক মৌসুমে ২০ বছরের কম বয়সী ব্যাটসম্যানদের মধ্যে যৌথভাবে সর্বোচ্চ ছক্কার রেকর্ড এখন বৈভব সূর্যবংশীর নাম। বাহাতি ব্যাটার এবারের আসরে রেকর্ড ২৪টি ছক্কা হাঁকিয়েছেন। অন্যদিকে বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত ৫০টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেও হাঁকাতে পারেননি ২৪টি ছক্কা। আন্তর্জাতিক টি-20তে নাজমুল হোসেন শান্তর ছক্কার মার কেবল ২০টি। স্ট্রাইক রেট বিবেচনাও বৈভব সূর্যবংশী থেকে যোজন যোজন পিছিয়ে নাজমুল হোসেন শান্ত। সূর্যবংশীর স্ট্রাইক রেট ২০৭, আর অন্যদিকে শান্তর স্ট্রাইক রেট তার নামের মতোই অনেকটা শান্ত। আন্তর্জাতিক টি-20তে শান্তর স্ট্রাইক রেট ১০৯। তবু কোনো এক অজানা কারণে শান্ত বাংলাদেশ টি-20 স্কোয়াডের নিয়মিত সদস্য। কয়েক মাস আগে আবার টি-20 ফরম্যাটের অধিনায়কও ছিলেন বটে। শান্ত আর বৈভবের এই ছোট্ট পরিসংখ্যানই বলে দেয় বাংলাদেশ ক্রিকেট বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছে। আজ অর্থাৎ বুধবার বাংলাদেশ আরব আমিরাতের বিপক্ষে সিরিজ বাঁচানোর লড়াইয়ে মাঠে নামবে। গেল ম্যাচে ২০০ ঊর্ধ্ব রান করেও নন টেস্ট প্লেয়িং নেশনের কাছে হারতে হয় টিম টাইগার্সকে। অবশ্য বাংলাদেশের ছোট দলের কাছে হারা নতুন কিছু নয়। ২৪ বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের কাছেও সিরিজ হেরেছিল টাইগাররা, তাই ছোট দেশের কাছে হারা বাংলাদেশের কাছে নতুন কিছু না। এদিকে কিছু পরিসংখ্যান বলছে বাংলাদেশ টি-20তে নন টেস্ট প্লেয়িং নেশনের থেকেও বেশ পিছিয়ে। বাংলাদেশের পারফরমেন্সে এখন এতটাই ভাটা চলছে যে বিপদের বন্ধু জিম্বাবুয়ে নিরাপদ প্রতিপক্ষ নয়। এক পরিসংখ্যানে দেখা যায় ইতালির ক্রিকেটও বাংলাদেশ থেকে বেশ এগিয়ে, কেননা তাদের টি-20-র প্রায় সব ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট ১৫০-র কাছাকাছি কিংবা ১৫০-র উপর। বাংলাদেশ ক্রিকেটের টি-20তে ১৫০ স্ট্রাইক রেটে ব্যাট করে এমন ব্যাটসম্যান কি আদৌ রয়েছে? জি হ্যাঁ, রয়েছে, তবে তা কোনো স্বীকৃত ব্যাটসম্যানের না। এর মধ্যে একজন হলেন পেসার মাশরাফি, আরেকজন হলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। একসময় বাংলাদেশ ক্রিকেটের ক্রান্তিকালে তুলনা করা হতো আফগানিস্তান ক্রিকেটের সাথে। সে আফগানিস্তান ক্রিকেট এখন ধরাছোঁয়ার বাইরে, চোখ রাঙানি দিচ্ছে বড় বড় দলের সাথে। এক ঝাঁক ক্রিকেটের সুযোগ পাচ্ছে আইপিএল, বিগ ব্যাশের মতো ফ্রাঞ্চাইজি লিগে। অন্যদিকে বাংলাদেশের ক্রিকেট সময়ের সাথে যেন শুধু পিছিয়েই যাচ্ছে। ২০০৬ সাল থেকে টি-20 খেলে আসছে বাংলাদেশ। ১৯ বছরে ১১টা বিপিএল আসলে কয়েকশো কোটি টাকা খরচ করা হয়েছে, তবু এখনও বাংলাদেশ টি-20তে তাদের নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে পারছে না। এর একটাই কারণ, ঘরোয়া ক্রিকেট নিয়ে অদূরদর্শিতা এবং সিনিয়র ক্রিকেটারদের নামের ভারে দলে জায়গা করে নেওয়া। Kazi Saqlain Ahmed, Jugantor sports.